নতুন এক শিক্ষক এসেছেন ক্লাসে, নাম মফিজুর রহমান। হ্যাংলা পাতলা গড়ন, চোখ দুটো অস্বাভাবিক রকম বড়, যেন দুইটা জলপাই বসানো। খুব ভদ্র মানুষ, কিন্তু উনার একটা সমস্যা আছে। বায়োলজির ক্লাসে তিনি যতটা না কোষ আর প্রোটিন পড়ান, তার চেয়ে বেশি পড়ান দর্শন আর ধর্ম নিয়ে। একদিন ক্লাসে এসে সবাইকে বললেন, সবাই কেমন আছো? ঠিক তখন কয়েকজন বলল ভালো, এবং কয়েকজন বলল আলহামদুলিল্লাহ ভালো। তখন সেই স্যার জিজ্ঞেস করল, তোমাদের মধ্যে কে কে বলেছ আলহামদুলিল্লাহ ভালো? 7 জন ছাত্রছাত্রী দাঁড়ালো। তিনি বললেন, তোমরা কি জানো আলহামদুলিল্লাহ মানে কি? ছাত্র আদনান উত্তর দিল, সব প্রশংসা আল্লাহর জন্য। স্যার তখন প্রশ্ন করলেন, ভালো কাজ হলে যদি সব প্রশংসা আল্লাহর হয়, তাহলে চুরি, খুন, ধর্ষণ এসব হলে দোষটা কার হয়? একটা থমথমে পরিবেশ। স্যার বললেন, ঈশ্বর যদি থাকতেন তাহলে তিনি শুধু ভালো কাজের ক্রেডিট নিয়ে মন্দ কাজের দায় এড়িয়ে যেতেন না। এই পর্যন্ত বলতেই এক ছাত্র দাঁড়ালো, নাম সাজিদ। সে বলল, স্যার আমি কি উদাহরণ দিয়ে বোঝাতে পারি? স্যার বললেন, অবশ্যই। সাজিদ বলতে শুরু করল, ধরুন এক গভীর সাগরে জাহাজ ডুবে গেছে, কেউ বাঁচাতে পারছে না। তখন আপনি এক বিশেষ যন্ত্র বানালেন যা ব্যবহার করে ডুবুরিরা মানুষদের উদ্ধার করতে পারবে। এক ডুবুরি সেই যন্ত্র ব্যবহার করে সবাইকে উদ্ধার করল, কিন্তু শেষ একজনকে দেখে সে চিনে ফেলল যে এটা তার পুরনো শত্রু। সে তাকে বাঁচালো না, বরং লাথি মেরে উঠে এলো। এখন বলুন স্যার, ওই শত্রুটিকে না বাঁচানোর জন্য আপনি দায়ী হবেন? স্যার বললেন, না, আমি তো যন্ত্রটা দিয়েছিলাম, ও যদি খারাপ ব্যবহার করে সেটা ওর দোষ। সাজিদ হাসল, বলল, ঠিক সেরকমই স্রষ্টা মানুষকে মস্তিষ্ক, হাত পা আর স্বাধীন ইচ্ছা দিয়েছেন। কেউ যদি তা ভালো কাজে লাগায়, প্রশংসা স্রষ্টারও হয়, কিন্তু যদি সে তা খারাপ কাজে ব্যবহার করে, তার দায় শুধু মানুষের। স্রষ্টা এক চোখা নন, বরং তিনি মানুষকে স্বাধীনভাবে বিচার করার সুযোগ দিয়েছেন। সবাই চুপ। স্যার শুধু বললেন, I got the point. আপনার মতে ভালো ও মন্দ কাজের দায় কার হওয়া উচিত? কমেন্ট করে জানাবেন।